আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছে আপনারা আমার সবার পছন্দের একটা শপ, যেখানে হোম ডেকোরের সব আইটেম পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় এইচবি গ্যালারি। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু এইচবি গ্যালারির ওনার আমাদের ভাইয়া আছেন। আজকে আমরা কি দেখাবো, যেহেতু শীত, শীতের আইটেম অবশ্যই দেখাবো।
জি,
তো আজকে আমি এই যে দারুণ কমফোর্টার দেখাবো। আর এই কমফোর্টার গুলো কিন্তু শুধু কমফোর্টার যে সেল করছি তা কিন্তু না, এই কমফোর্টারের সাথে থাকবে সেম ডিজাইনের চাদর পাবেন, কমফোর্টার পাবেন এবং পাবেন কমফোর্টার কভার। মানে যার যেটা লাগবে। ধরেন এই চাদরটা আপনারা যখন আপনাদের বেডরুমটা বিছাবেন, এখন এক কালারের চাদর আরেক কালারের কমফোর্টার, কমফোর্টারের কভার আরেক কালার হলে কিন্তু বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়, এক একটা এক এক রকম সুন্দর লাগে না।
এই যে চাদর,
তো সেই ক্ষেত্রে আপনারা যদি এইরকম 3D চমৎকার বিছানা চাদর সাথে ম্যাচিং করে ম্যাচিং কালারের কমফোর্টার এবং কমফোর্টারের কভারও যদি চান, আপনারা কিন্তু মিল করে নিতে পারবেন, ফুল সেটআপও নেওয়া যাবে।
সাথে মাথার বালিশের কাভারও থাকবে,
আর এই চাদরের সাথে আপনারা দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার পাবেন।
একটা কোল বালিশের কাভার,
তো আপনারা ইন্ডিভিজুয়াল চাইলে নিতে পারবেন, এই 4 পিসের চাদরের সেটটা নিতে পারবেন, যদি চান কমফোর্টার নিতে পারবেন, আবার চাইলে কমফোর্টারের কভারটাও কিন্তু সেম সেম ম্যাচিং করে দেওয়া যাবে। আর ফ্যাব্রিকের ব্যাপারে বলি, আমরা 3D যে বিছানা চাদরগুলা, সেগুলোর আমরা ফ্যাব্রিক সম্পর্কে কম বেশি সবাই জানি। আর দেখেন কমফোর্টারের ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট, তুলতুলে একদম। এটা ওজন কত আউন্সের ভাইয়া?
একেবারে তুলতুলে আরামদায়ক। 10 আউন্সের মাল, এটা এই যে কর্নার ধরলেই তো দেখতে পারলে বুঝতে পারবেন, একদম 10 আউন্সের মাল।
10 আউন্সের। হ্যাঁ, একদম সফট, একদম সফট, 10 আউন্সের। আচ্ছা, এটা কিন্তু ওজনটা আমি বলে দিচ্ছি 10 আউন্সের। আর এটা কিন্তু অনেক গরম হবে, মানে শীতের রাত্রে যারা গ্রামে থাকেন তাদের তো প্রচুর শীত। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের মায়ের জন্য, ওয়াইফের জন্য, বোনের জন্য এগুলো কিন্তু গিফট হিসেবে দিয়ে দিতে পারেন। অ্যাড্রেস দিয়ে দিবেন, টাকা পাঠিয়ে দিবেন, আমরা গন্তব্যে পৌঁছায় দিব, কোনো অসুবিধা নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, আমরা পরবর্তী ডিজাইন দেখাবে।
এই যে এটা সেম ডিজাইন, হ্যাঁ বেগুনি কালার।
এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। দেখেন পার্পল কালারটা কিন্তু সুন্দর লাগতেছে। ভাইয়া একটু তাকান, হ্যাঁ দেখেন অনেক সুন্দর। এইটা কমফোর্টার চাইলে আর কেউ কারো যদি বিছানা চাদর না লাগে বা কমফোর্টার কভার না লাগে, শুধু কমফোর্টার নিতে চাইলে নিতে পারবেন। তবে দামটা আমি বলতেছি না, যেহেতু ভাইয়ারা হোলসেলে সেল করবে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার সাথে কথা বলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি
তো এটা অনেক সুন্দর একটা কালার, এটারও কিন্তু বিছানা চাদর, কমফোর্টার কভার সবকিছু অ্যাভেলেবেল হবে।
অবশ্যই অবশ্যই,
আমি এটা দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইন একদম এই যে, আর প্রত্যেকটা মালের আউন্সটা একটু দেখায়, প্রত্যেকটা মালের আউন্স দেখেন, দেখছেন হেভি মাল, কোয়ালিটি দেখেন, 10 আউন্সের মাল।
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হ্যাঁ আমি যেটা বলছিলাম যে যারাই নিতে চাচ্ছেন, আমি বলবো যে যারা হোলসেলে নিতে চাচ্ছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রোডাক্ট গুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, এগুলো কিন্তু বেশি দিন থাকার জিনিস না, এক সপ্তাহের ভিতরে সোল্ড আউট হয়ে যাবে।
না, এই এক সপ্তাহের ভিতরেই যারা কালেকশন করে নিতে পারেন নিতে পারেন।
তো আপনারা অবশ্যই চলে আসবেন। আর শীতের দিন তো বেশি দিন থাকবে না, হ্যাঁ সেটাই।
আমাদের প্রায় শেষ, কালেকশন শেষ হয়ে গেছে, হোলসেল দিতে দিতে শেষ।
তো আমরা এর পরের কালেকশন দেখাই।
হ্যাঁ
দামটা না বলার কারণে অনেকে রাগ করতে পারেন যে দাম না বললে ভিডিও করার কি দরকার।
না, শেষ সময়ে তো আমরা একদম ইনশাল্লাহ সীমিত রেটে দিয়ে দিব।
একদম সীমিত দামে দিয়ে দিব আমরা।
এখন আমাদের শেষ সময়, আমাদের কালেকশন শেষ, মালও শেষ।
আচ্ছা, আমরা স্টক আউট করবো এখন, স্টক ক্লিয়ারেন্স।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স হিসাব।
তো আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা প্রাইজিংটা কত? এটা প্রাইজিংটা ভাইয়াদের কাছ থেকে জানবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে
হ্যাঁ, আর যেটা বলবো, এটাও কিন্তু চাদর হবে এবং কমফোর্টার কভার হবে, সব হবে
সব। এটা যদি কেউ কম্পিউটার চায় কম্পিউটার দেওয়া যাবে। এটা যদি কেউ কম্পিউটার আছে, আসলে কম্পিউটার লাগবে না, আমি একটা খোল নিব, এই ডিজাইনটা একটা খোল দিয়ে দিব।
এই ডিজাইনের পসিবল।
আর কেউ যদি আলাদা এটা চাদর চায় চাদর দেওয়া যাবে।
মানে আপনাদের বাসায় যে কমফোর্টারটা আছে 3D, সেটা ছবি দিলে আমরা এটা সেম টু সেম কভার করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেম করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এইটা আমার চ্যানেলে খুব রানিং একটা ডিজাইন, আপনারা জানেন, এটা খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন এই কমফোর্টারটা। ভাই এটা কত বাই কত?
এটা 7.5 ফিট বাই 8 ফিট লং সাইজ, একদম কিং সাইজ।
মানে কিং সাইজ, মানে আপনারা হাজবেন্ড ওয়াইফ বাচ্চা সহ এটাতে অনায়াসে ঘুমাতে পারবেন।
ফুল ফ্যামিলি এখানে ঘুমাতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর।
বড় খাটের জন্য একদম 7.5 বাই 8 সাইজ, বিশাল বড়।
আচ্ছা, আমরা নেক্সট ডিজাইন গুলো দেখাচ্ছি। এইটাও কিন্তু আমার চ্যানেলে ভাইরাল, এটা কিন্তু অলরেডি একটা ভিডিও আছে যেটা 40,000-এর উপরে মানুষ দেখছে।
আর হ্যাঁ, ওইটাই আমাদের কোনো কালেকশন।
তো এটা কিন্তু যারা চাদর নিয়ে রাখছেন তাদেরকে বলবো কমফোর্টারটা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেন, ম্যাচিং করে বিছালে কিন্তু সেই লেভেলে সুন্দর লাগবে। তো ভাইয়া এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনই আমাদের হিট এই ডিজাইন।
আমরা নেক্সট কালেকশন দেখাবো, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন এরকম একটা ভাইয়া প্যাকেটটা একটু দেখেন, প্যাকেটটা দেখেন, ধরেন এরকম একটা প্যাকেটে থাকলো, উইন্টারে নামাইলেন, নামানোর পরে আবার উইন্টার শেষ আবার এভাবে প্যাকেট করে রেখে দিলেন।
হ্যাঁ,
আপনি দেশের বাড়ি বেড়াতে যাচ্ছেন, নিজের কমফোর্টারটা নিজের সাথে করে নিয়ে যেতে পারবেন। আমি এটা দেখাচ্ছি,
প্রত্যেকটা ডিজাইন আমাদের এবার হিট।
এটা কিন্তু নতুন একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই কমফোর্টারটা নিয়ে নিতে পারবেন, একদম পানির দামে দিয়ে দিব আমরা।
এটাও আমাদের হিট কালেকশন, আমাদের প্রত্যেকটা ডিজাইন।
এটা হিট কালার ভাই, এটা হিটের মতোই, বাচ্চাদের রুমে দিলে যেমন সুন্দর লাগবে, বড়দের রুমে দিলে সোবার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ আমাদের।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। আচ্ছা,
যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা, আর না হলে প্রত্যেকটা
আর আপনারা তো জানেন আপনাদের কে আপু কালার অনেক পছন্দ করে, কালার দেখলে ভালো লাগে তার। তো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু সুপার ডুপার। এটা যখন আপনার রুমের ভিতর বিছাবেন, লাইট পিঙ্ক এবং ল্যাভেন্ডারের এত সুন্দর প্রিন্ট, 3D print, আপনাদের ডাইনিং, আপনাদের বেডরুমের কিন্তু ডেকোরেশনের পুরো ইটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। আর 2025 নতুন বছর, নতুন বছর উপলক্ষে কাউকে যদি চান এরকম গিফট, আপনার অফিসের বস আছে না, তার একটা গিফট দিয়ে দিবেন, বসের বউও খুশি, বসও খুশি, অনেক সুন্দর।
ঠিক আছে। তারপরও কি আপু উপলক্ষে যারা সাবস্ক্রাইবকারী তাদের জন্য ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবনি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আমার চ্যানেলে যারা
যা আপু উপলক্ষে শুধু আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি যান। হ্যাঁ,
সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এসে বলতে হবে কে আপুর ভিডিও দেখা।
কে আপুর ভিডিও, অর্থাৎ যারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমরা দেখলে বুঝতে পারবো সাবস্ক্রাইব করা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাই, আপনার অনেক চালাক,
হ্যাঁ হ্যাঁ, যারা সাবস্ক্রাইবকারী থাকবে তাদের জন্য ডেলিভারি ফ্রি। দাও এবার চাইনি হবে না, রাইট?
কিন্তু সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না। তাহলে এই সুযোগ আমার সাবস্ক্রাইবার আরো বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই আপুর উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দিলাম আজকে।
সেটাই সেটাই। আচ্ছা, ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি।
এবার চায়নাগুলো দেখাচ্ছি। হ্যাঁ, চায়না, এগুলো চায়না, সব চায়না।
এগুলো চানা না? নিউ এসবি পর্দা গ্যালারির অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের, এটা হচ্ছে নিচতলা 9 নম্বর গলি, 246 47 নম্বর শপ। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে কিন্তু আমি নাম্বার স্ক্রলে দিয়ে দিব। আশা করি আপনাদের কেনাকাটা করতে কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র কমফোর্টার না, রুম ডেকোরেশনের অল আইটেম, পর্দা থেকে শুরু করে সোফার কভার থেকে শুরু করে ঝাড় পর্দা যাবতীয় যা লাগে, এই যে দেখেন এগুলো সব কিন্তু ভাইয়ার এখান থেকে নিতে পারবেন। আর আমার বাসায় আপনারা যে পার্পল কালারের ভাইরাল যে সোফার কভারটা দেখছিলেন, ওটা ভাইয়ার কাছ থেকে কিনছিলাম আমি। তো যাই হোক, এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন ইনশাল্লাহ পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।